ডিম, দুধ, চিনি দিয়ে দুনিয়ার সবথেকে সহজ ও মজাদার একটি ডেজার্টের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। মাত্র 10 থেকে 15 মিনিট হাতে সময় থাকলে ঝটপট এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে যে কী পরিমাণ মজার সেটা জানতে হলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। ডেজার্টটা বানানোর জন্য প্রথমেই একটা ক্যারামেল তৈরি করে নেব। তাই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর হাফ কাপের মতো আমি এখানে চিনি ব্যবহার করেছি। এবার চুলোর ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝে রেখে চিনিটাকে ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে চিনিটা কিন্তু বেশ ভালোভাবে গলতে শুরু করেছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার একটা স্প্যাচুলা দিয়ে অনবরত ভালোভাবে নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আর এখানে ক্যারামেলটা খুব বেশি কিন্তু ডার্ক করে ফেলবো না বা পুড়িয়ে ফেলবো না, সেক্ষেত্রে কিন্তু ডেজার্টটা খেতে তিতা লাগবে। সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসার পর আগে থেকে জাল করে রাখা 4 কাপ লিকুইড দুধ আমি এখানে অ্যাড করছি। তবে দুধটাকে কিন্তু একেবারে অ্যাড করছি না, সামান্য একটু দুধ অ্যাড করে ক্যারামেলের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর বাকি দুধটা অ্যাড করে দিচ্ছি। আর এই যে দুধটা দেওয়ার সাথে সাথেই দেখো ক্যারামেলটা কিন্তু একেবারে জমে গেছে, তো এতে ভয় পাবার কিছুই নেই। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর কিছুক্ষণ জাল করার পরই দেখতে পাবে ক্যারামেলটা কিন্তু দুধের সঙ্গে খুব ভালোভাবে আবারও মিশে যাবে। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অ্যাড করলে ডেজার্টের টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসে। তো হাতের কাছে যদি থাকে অ্যাড করবে, নাহলে কিন্তু স্কিপ করে যেতে পারো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর দুধটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর থেকে বেশি কিন্তু জাল করার আর কোনো প্রয়োজন নেই। দুধটা ফুটে গেলে আমি কিন্তু চুলোর ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার দুধটা হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে একটা বোলের মধ্যে আমি 3টে ডিম নিয়ে নিচ্ছি। আর অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার ডিম এখানে ব্যবহার করতে হবে। সুন্দর একটা ফ্লেভারের জন্য 1 স্পুনের মতো ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। যদি হাতের কাছে থাকে অ্যাড করবে, নাহলে কিন্তু এখানে হাফ টিস্পুনের মতো এলাচের গুঁড়া ব্যবহার করতে পারো। আর 1 চিমটের মতো নুন বা স্বাদ মতো নুন ব্যবহার করেছি। এবার একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে সমস্ত কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর এদিকে যে দুধটা আমি রেডি করে রেখেছিলাম, দুধটা কিন্তু একদম কুসুম গরম আছে। দুধটাকে আমি ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম দুধ কখনোই ডিমের মিশ্রণের মধ্যে দিতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু ডিমটা একেবারে দলা পেকে যাবে। দুধটা দেওয়ার পর আবারও হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে সমস্ত কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি ডিম আর এই দুধের মিশ্রণটাকে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। তারপর আজকের ডেজার্টটা এরকম আমি কাপের মধ্যে স্টিম করব। আর এরকম কাপ কিন্তু সকলের বাড়িতে থাকে, তোমরা তোমাদের যে কোনো কাপ মাপ মোল্ডের মধ্যে কিন্তু এই ডেজার্টটা স্টিম করে নিতে পারো। পরিমাণ মতো এই যে দুধ আর ডিমের মিশ্রণটা আমি কাপের মধ্যে ভরে দিচ্ছি। খুব সুন্দরভাবে সমস্ত কাপের মধ্যেই কিন্তু আমি এই যে মিশ্রণটাকে ভরে নিয়েছি। তারপর এদিকে চুলায় একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো পানি কিন্তু আগে থেকেই ফুটতে বসিয়ে দিয়েছিলাম। আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, তার ওপরে একটা প্লেট রেখে দিচ্ছি। এবার একটা একটা কাপ আমি স্টিম করার জন্য প্লেটের মধ্যে তুলে দিচ্ছি। খুবই সাবধানে কাপগুলো আমি দেখো রেখে দিয়েছি। আর উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে স্টিম হবার সময় পানিটা না কোনোভাবেই আমার কাপের মধ্যে পড়ে, সেই জন্য ঢাকনাটা অবশ্যই দিয়ে দিতে হবে। 10 মিনিট মতো আমি স্টিম করে নিয়েছিলাম, এর থেকে বেশি স্টিম করার কিন্তু প্রয়োজন নেই। এর মধ্যেই দেখবে খুব সুন্দরভাবে কিন্তু ডেজার্টটা সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক 10 মিনিট পর আমি ফিরে এসেছি। আর হাত দিয়ে চেক করলে দেখলেই তোমরা বুঝতে পারবে হাতের মধ্যে কিন্তু আর একেবারে লেগে যাবে না, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার চুলো ফ্লেমটাকে অফ করে আমি কাপগুলো নামিয়ে নিচ্ছি। মাত্র 10 থেকে 15 মিনিট হাতে সময় থাকলে এই ডেজার্টটা কিন্তু তৈরি করে নিতে পারবে। এবার এই ডেজার্টগুলোকে ভালোভাবে সেট হওয়ার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেব 1 ঘন্টার মতো। এই 1 ঘন্টার মধ্যে দেখবে ডেজার্টটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর যে কোনো ডেজার্ট কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি মজা লাগে। তারপর ওপর থেকে দেখো আমি ভাজা চিনে বাদাম দিয়ে দিচ্ছি, তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যদি ইচ্ছা যায় দেবে, নাহলে স্কিপ করে যেতে পারো। নিজেদের যে কোনো পছন্দ মতো ড্রাই ফ্রুট এখানে ডেকোরেশন করে নিতে পারো। তো চলো এই ডেজার্টটা তোমাদের কেটে দেখায় যে কতটা বেশি পারফেক্টভাবে রেডি হয়েছে আর কতটা বেশি মজার হতে পারে। তো আজকের আমার এই সহজ ও মজাদার ডেজার্টের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখাবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।